আমি এখানে মঞ্চে বসা অবস্থায় তাদের অভিযোগ আছে, কথা বলতে চাইছে, কথা বলেছে, কথা বলে আমি মঞ্চে বসে আছি, সেখানে আমার ব্যানারটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ছিঁড়ে ফেলেছে। এরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ না, কেউ না, কেউ না। সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন কমিটি হলো তেজগাঁও কলেজে এদেরকে স্থান দেওয়া হবে না।
আমরা শুধুমাত্র তেজগাঁও কলেজের সাধারণ শিক্ষার্থীবৃন্দ। আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, হান্নান মাসুদ ভাইকে আমি সব ধরনের আপডেট দেই, আমি রিফাত রশিদ ভাইকে দেই, সার্জিস ভাইকে দেই, তারা আমাদের কোনো রেসপন্স করে নাই 5 আগস্টের পর থেকে। তখন থেকে এই পর্যন্ত একটা ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল। ওই ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আমাদের এই লোকের উপরে হামলা হয়, অন্য লোকের উপরে হামলা হয়, আমাদের উপরে বিভাগীয় কমিশনার কার্যালয়ের নিচে হামলা হয়, তখন তারা কোনো রেসপন্স করে নাই।
অ্যাডহক কমিটির হেডকে ফোন দেয়, পারমিশন দেয়নি, লিখিত অনুমোদন দেখতে চাইছিল না। আর আমাদের কথা হলো যে বৈষম্য বিরোধী আন্দোলন 5 তারিখের আগে তাদের প্রতি আমার হিউজ রেসপেক্ট ছিল, তাদের মাধ্যমে তো আসছে, এটা তো সত্যি। কিন্তু 5 তারিখের পরে কলেজ সংস্কারে গিয়ে আমাদের অনেক হামলা, এটা ওটা অনেক ঝামেলার আমরা শিকার হই। আমরা একটা সিঙ্গেল মোমেন্টে তাদের কোনো হেল্প পাই না।
ছিল যে শহীদদের বা আহতদের নিয়ে একটা মত বিনিময় সভা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই বিষয়ে কোনো রিচই করা হয়নি। আমাদের তেজগাঁও কলেজে আনুমানিক 20,000-এর উপরে স্টুডেন্ট আছে, কিন্তু আজকে আপনারা দেখবেন অডিটোরিয়ামে তেমন স্টুডেন্টই ছিল না, কারণ গুটি কয়েক 3-4 জনের সাথে যোগাযোগ করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে। সেখানে প্রোগ্রামের ব্যানার কয়েকবার চেঞ্জ হয়ে গেছে। একবার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উপস্থিতিতে, আবার যখন বিতর্ক তৈরি হলো তখন সেটা হয়ে গেল সাধারণ শিক্ষার্থীর ব্যানারে। এখন আমাদের কথা হচ্ছে যে এইরকম একটি অনুষ্ঠান, এখানে আমরা আজকে একজন আহতকে দেখতে পাচ্ছি না, আহত নিহতের পরিবারকে দেখতে পাচ্ছি না, এবং আমাদের যে টিচাররা ছিল তারা নেই।
আমি তেজগাঁও কলেজের একজন সাধারণ শিক্ষার্থী। এখানে একদল সাধারণ শিক্ষার্থীর নাম করে শুরু থেকে টিচারদের সাথে খারাপ ব্যবহার করেছে। তারা বিভিন্ন জায়গায় তেজগাঁও কলেজের সমন্বয়ক না থাকা সত্ত্বেও সমন্বয়ক পরিচয় বিভিন্ন ফায়দা লড়েছে এবং ফায়দা হাসিল করেছে। সেটা আমি বিরোধিতা করার জন্য, সেটা আমি বিরোধিতা করেছি। আপনার।